নমস্কার বন্ধুরা, হিন্দুবিচার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, সমুদ্র শাস্ত্রে পুরুষের ও মহিলাদের দেহের গঠন এবং শরীরে উপস্থিত কিছু চিহ্নের ভিত্তিতে ভাগ্য এবং ভবিষ্যৎ সম্পর্কে বলা হয়েছে। মহিলাদের শরীরে এমন কিছু চিহ্ন বা এমন কিছু উপসর্গ থাকে যার ভিত্তিতে আমরা জানতে পারি মানুষটি ভাগ্যবান কিনা। জন্ম থেকেই যদি আপনার শরীরে এমন কিছু বিশেষ চিহ্ন থাকে তাহলে বুঝতে হবে আপনি খুবই ভাগ্যবান। যাদের শরীরে এই চিহ্ন রয়েছে তারা জীবনে অনেক উচ্চতা অর্জন করে, সাফল্য তাদের পায়ে চুমু খায় এবং তাদের সঙ্গী বা তাদের পরিবার সর্বদা খুশিতে থাকে। যে কোনো মহিলার শরীরের কিছু নির্দিষ্ট স্থানে কোনো চিহ্ন থাকলে তার জীবনের অর্থ সংক্রান্ত সমস্ত বিষয় পরিষ্কার হয়ে যায়। এছাড়াও আমরা জানব, সমুদ্রশাস্ত্র অনুসারে মহিলাদের শরীরের কোন অংশে চুল থাকা শুভ, স্বামীর জীবনে লক্ষ্মী হয়ে আসেন এরা। শাস্ত্রমতে মহিলাদের শরীরের নির্দিষ্ট অংশে চুল বা লোম থাকলে তাদের ভাগ্যবান মনে করা হয়। শাস্ত্রমতে এরা যে পুরুষের সঙ্গে বিয়ে করেন তারাও অত্যন্ত ভাগ্যবান হন। স্বামীর জীবনে কখনো কোনো অভাব থাকতে দেন না এরা। শাস্ত্রমতে শরীরের কোনো কোনো অংশে চুল থাকা উচিত, আবার কোথায় লোম চুল থাকা উচিত নয় জেনে নিন। বন্ধুরা, গরিব হোক বা ধনী সবারই টাকার প্রয়োজন। টাকা ছাড়া জীবনযাপন করা খুব কঠিন। এমতাবস্থায় কোনো মহিলা সৌভাগ্যবতী হলে তাঁর গোটা পরিবার সেই সৌভাগ্যের আলোয় উজ্জ্বল হয়ে ওঠে। যে নারী সৌভাগ্যবতী হন তিনি তাঁর সঙ্গে তাঁর স্বামীসহ গোটা পরিবারকে সৌভাগ্যের দ্বারে পৌঁছে দেন। সমুদ্রশাস্ত্র বলছে শরীরের কয়েকটি চিহ্ন দেখে এমন সৌভাগ্যবতী মহিলাদের চেনা যায়। আসুন জেনে নিই মহিলাদের সেই বিশেষ চিহ্ন সম্পর্কে, যেগুলো বলে দেয় আপনি ভাগ্যবান কিনা। তবে তার আগে যদি আপনিও চান মাতা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর থাকুক, তাহলে এই ভিডিওটি লাইক এবং কমেন্ট বক্সে জয় মাতা লক্ষ্মী অবশ্যই লিখুন, যাতে মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা আপনার উপর থাকে। পায়ের তিল। সমুদ্রশাস্ত্র বলছে যে কোনো মহিলার পায়ে যদি ত্রিভুজাকৃতি তিল থাকে তাহলে তা অত্যন্ত শুভ। এই ধরনের মহিলারা অত্যন্ত বুদ্ধিমতী হয়ে থাকেন। এরা সহজেই সাফল্য লাভ করেন এবং সবসময় অন্যদের সাহায্য করার জন্য প্রস্তুত থাকেন। পায়ের পাতা। যেসব মহিলাদের পায়ের পাতা শঙ্খের মতো বা পদ্মের মতো অথবা চক্রের মতো হয়ে থাকে তারা অত্যন্ত লক্ষ্মীমন্ত হয়ে থাকেন। এরা নিজেরা জীবনে বড় কোনো সাফল্য অর্জন করেন এবং সঙ্গীর জন্য সৌভাগ্য নিয়ে আসেন। পায়ের বুড়ো আঙুল। সমুদ্রশাস্ত্রে বলা হয়ে থাকে যে সব মহিলাদের গোড়ালি লম্বা, তাদের জীবনে কিছু কিছু কষ্টের মধ্যে পড়তে হয়। কিন্তু যে মহিলাদের পায়ের বুড়ো আঙুল চওড়া, গোল ও লালচে হয় তারা অত্যন্ত সৌভাগ্যবতী হন। জিভ।
জিভ নরম ও গোলাপি হওয়া মহিলাদের জন্য দারুণ শুভ। এই মহিলারা বিপুল সুখ ও সৌভাগ্যের অধিকারী হন। এরা যেখানে থাকেন সেখানেই যেন সুখ ও সমৃদ্ধির জোয়ার বয়ে যায়। নাভিতে তিল। মহিলাদের শরীরে নাভির কাছে তিল থাকা অত্যন্ত শুভ। যাদের নাভিতে তিল থাকে সেই মহিলারা গোটা পরিবারের জন্য সৌভাগ্য নিয়ে আসেন। নাভির কাছাকাছি যে মহিলাদের তিল থাকে তারা শুধু পরিবারের জীবনে সৌভাগ্য নিয়ে আসেন তাই নয়, পাশাপাশি সুখ ও সমৃদ্ধিও বাড়িয়ে তোলেন। মহিলাদের শরীরে লোম থাকা শুভ না অশুভ? অযাচিত লোম বা চুল ছেঁটে ফেলার জন্য মহিলারা অর্থ ব্যয় করেন। কিন্তু সমুদ্র শাস্ত্র বলছে যে মহিলাদের শরীরের কিছু অংশে চুল থাকা অত্যন্ত শুভ। শাস্ত্র মতে মহিলাদের বাহুতে বেশি লোম থাকাকে শুভ মনে করা হয়। এ ধরনের মহিলারা অত্যন্ত ভাগ্যবান হন। একাগ্রতা ও সমর্পণের সঙ্গে এরা যে কোনো কাজ পূর্ণ করেন। এদের কাছে সব সময় প্রচুর টাকা থাকে। শুধু তাই নয়, কিছু মহিলার বুকেও চুল থাকে। সমুদ্রশাস্ত্র ও জ্যোতিষে একে শুভ মনে করা হয়। এমন মহিলারা আত্মতৃপ্ত স্বভাবের হন। কানে চুল থাকা শুভ না অশুভ? জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কানে চুল থাকাও অত্যন্ত শুভ। এমন জাতকের কাছে প্রচুর অর্থ থাকে। এরা বিলাসবহুল জীবন যাপন করতে পারেন। খুব কম চেষ্টা করেও অনেক কিছু লাভ করতে পারেন এই জাতিকারা। এছাড়াও যে মহিলাদের কানে চুল থাকে তাঁরা অত্যন্ত প্রতিভাবান হন। এদের ওপর সবসময় ঈশ্বরের আশীর্বাদ থাকে। অন্যদিকে পুরুষদের বুকেও চুল থাকা ভালো মনে করা হয়। হাত ও পায়ে চুল থাকা। যে মহিলাদের হাত ও পায়ে চুল থাকে তাদের নিজের জীবনে প্রচুর ওঠাপড়ার মুখে পড়তে হয়। এমন মহিলাদের জীবনে আনন্দ খুব বেশি ক্ষণ টিকে থাকে না। এই মহিলাদের জীবনে সমস্যার আনাগোনা লেগেই থাকে। পিঠে চুল থাকা। সমুদ্র শাস্ত্র মতে যে মহিলাদের পিঠে চুল থাকে তারা অত্যন্ত সাহসী হন। সমুদ্র শাস্ত্র মতে এমন জাতিকা বিশ্বস্ত ও দায়িত্বশীল হয়ে থাকেন। এদের অর্থভাগ্য তুঙ্গে থাকে। লম্বা, ঘন, কালো চুল। শাস্ত্র মতে যে মহিলাদের মাথার চুল লম্বা, ঘন ও কালো সেই মহিলাদেরও অত্যন্ত শুভ মনে করা হয়। যে পুরুষ এমন মহিলার সঙ্গে বিবাহ করেন তারা সাফল্যের শীর্ষে পৌঁছতে থাকেন। চাকরি ও ব্যবসায় ভালো প্রদর্শন করেন এই জাতিকারা। এমন মহিলা ভাগ্যবান ও শ্বশুরবাড়ির ভালোবাসা লাভ করেন। বন্ধুরা, আপনার শরীরেও কি এরকম কোনো চিহ্ন আছে? থাকলে আমাদের কথাগুলো আপনার সাথে মিলল কিনা কমেন্টে লিখে আমাদের জানান। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করুন।
এছাড়াও আগে এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, হিন্দুবিচার চ্যানেলটি বন্ধুদের সাথে শেয়ার করুন।